আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, নাস্তা বানাবো একটা। এখানে আমি দুই কাপ আটা নিয়ে নিচ্ছি, দুই কাপ আটা নিয়ে নিলাম। এখন আমি এখানে এক টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী লবণ। এখন এটা ভালো করে হাত দিয়ে ময়ান করে নিতে হবে, তেলটা লবণটা মিশিয়ে। যে যেরকম এই যে এরকম একটা মুঠে হয়ে যাবে, যে এরকম একটা মুঠি আসবে তখন ময়ানটা মনে হয় ভালো হবে। তাই আমি এটা অল্প অল্প হালকা উষুম উষুম গরম পানি দিয়ে এটা মেখে নিব। এখানে আমি উষুম উষুম গরম পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর এটা একটা ডো করে ডো তৈরি করে নিব। আমার ডোটা প্রায় হয়ে গেছে। ডোটা না ভালো করে এটা মথতে হবে, মতে নিলে যত সফট হবে তত পরোটাটা সুন্দর হবে। তা আমি এইভাবেই ডোটা করে নিলাম। এখন এটা রেখে দিব একটু। এখন এর ভিতরে যে পুরটা দিতে হবে পরোটায়, সে পুরটা আমি এই যে এরকম হবে রেডি করছি। তো আমি এটা ঢেকে রেখে দিচ্ছি আর ওটা রেডি করতেছি পুরটা। তা আমি এখন এই যে তিন পিস মুরগির গোস্ত নিয়ে এসেছি, এটা এখন টুকরা টুকরা করে কেটে পরোটার জন্য পুর তৈরি করব। তাই এটা এখন ছোটো ছোটো করব। তিন পিস নিয়েছি, তিন পিস নাও লাগতে পারে, তো তিন পিস নিয়েছি, দেখি কতটুকু লাগে। যে কয়টা পরোটা হবে ওই ওই অনুযায়ী আমার বানাতে হবে পুরটা। তো আমি এটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো এখানে আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এখন কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম, মুরগির মাংসটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিলাম, জিরা, আর এটা হচ্ছে গিয়া আদা বাটা, লবণ দিয়ে দিলাম একটু।
এটা এখন সেদ্ধ করে নেব একটু তেলে ভেজে। আসলে জিনিস যখন তৈরি করা লাগে মনোযোগ দিয়ে না তৈরি করলে ওই জিনিসটা ভালো হয় না। যে কোনো জিনিসে মনোযোগ দিয়ে যদি কাজটা করা যায় সেই কাজটা অবশ্যই সাকসেসফুল হয়। তো আমি এটা পুরটা বানায় নিচ্ছি। এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে গিয়া এলাচি, দারচিনি, তেজপাতা, লং, তারপর মানে সব ধরনের গরম মশলা আমি মিলে গুঁড়ো করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিছিলাম। আর এখানে আমি একটু লব ইয়া লেবুর রস দিয়ে দিচ্ছি চিপড়ে। লেবুর রসটা দিলে আর কি একটু মাংসটা একটু টক টক লাগবে আর মজা আসবে, ঘ্রাণ আসবে, লেবু লেবু একটা ঘ্রাণ আসবে। এই জন্য দুই ফালি আমি লেবু দিয়ে দিলাম। আর এখানে একটু গাজর দিয়ে দিলাম মাংসের ভিতরে। আর এখানে আমি এক টুকরা পেঁপে নিয়েছি, পেঁপেটা একটু আমি ছোটো ছোটো করে ইয়া করে নিচ্ছি। পেঁপেটা আমার গ্রেট করা শেষ। এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আমি। পেঁপেটার ভিতরে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, এটা মিশিয়ে নিব। এটা আমি পরবর্তীতে পরোটার ভিতরে ইউজ করব। না বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তো সবজিটা কিভাবে খাওয়াইতে হবে এর জন্য আর কি আমি এই পদ্ধতিটা নিয়ে এসেছি। বাচ্চারা, আমার বাচ্চা প্রচুর একদম সবজি খাবেই না, সবজি খাবেই না, তো এর জন্য আমি এইভাবে করে তাদের খাওয়াবার জন্য তৈরি করছি পরোটাটা। আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আমি ডোটা করে নিচ্ছি, ছোট ছোট লেচি করে নিচ্ছি পরোটার জন্য, ছোট ছোট কয়েকটা লেচি করে নিচ্ছি। আমার লেচি হয়ে গেছে কাটা। আমি ছয়টা লেচি কেটে নিয়েছি। এখন এগুলা রেখে দিব একটু, আর দুইটা এখানে থাক, দুইটা দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। আমার একটা রুটি বানানো হয়ে গেছে, এখন এটা বানিয়ে নেব। আমার রুটি দুইটা বানানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি পুরগুলো দিয়ে দিচ্ছি, মাংসের পুর।
আর ওই যে পেঁপে, পেঁপেটা উপরে দিয়ে দিচ্ছি। বাচ্চারা সবজি খেতে চাবে না, এভাবে দিলে তো বাচ্চারা বুঝবে না, ওরা তো মনে করবে যেটা মাংসর পরোটা। তাই এইভাবে করে এই যে দিয়ে দিলাম। এখন এই রুটিটা রুটি দিয়ে দিয়ে দিচ্ছি। সাইড থেকে একটু পানি দিয়ে দিয়ে দিলে এটা আর কি ছুটবে না, ওই জন্য পানি দিয়ে এভাবে করে মিশিয়ে দিয়ে দেবো। ঘুরে ঘুরে সাইড থেকে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এই সাইড থেকে আমি যেমন পরোটা চার কোনায় হয় সেরকমই আমি কেটে দিচ্ছি। বাচ্চারা দেখতে যাতে বলে যে না আম্মু এটা চিকেন পরোটা, এর জন্য সবজি দিছি সেটা তো জানবেই না, কীভাবে তৈরি করছি সেটা তো একমাত্র আমি জানি। তা বাচ্চারা যদি সবজি না খেতে চায় এইভাবে করে পদ্ধতি করে সবজি দিয়া পরোটা বানায় দিলে অবশ্যই বাচ্চারা খাবে। এই যে আমার পরোটাটা হয়ে গেল, এখন তেলে ভাজবো, আপনাদের দেখাচ্ছি। আর এভাবে করে আমি তিনটা পরোটাই বানিয়ে নেব, যেহেতু ছয়টা লেচি কেটেছি তিনটা পরোটা হবে। যে এখানে আর একটা পরোটার ভিতর পুর দিয়ে দিচ্ছি। মাংস অনেক বেশি আছে, তিনটা পরোটা তো বেশি করে দিচ্ছি। পেঁপে কুচিয়ে দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে দিচ্ছি সাইডে। রুটিটা দিয়ে দিলাম। এখন চার কোনাচে করে আবার এটা কেটে নেব। এখানে আমি প্রায় প্রায় তেল দিয়ে দিয়েছি, এখন পরোটা দিয়ে দেবো পরোটা ভাজার জন্য। বিসমিল্লাহ। পরোটা ওই সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আমার পরোটা কিন্তু একটা হয়ে গেছে, এখন এটা উঠাই নিচ্ছে, আর একটা দিয়ে দিব।
এটা একইভাবে উল্টে দিচ্ছি। কত সুন্দর একটা পরোটা হয়ে গেল। চিকেনও দেওয়া হলো, সবজিও দেওয়া হলো, বাচ্চারা বুঝতেই পারবে না যেটার ভিতরে কী আছে। সুন্দর মজা করে খেয়ে নিবে ওরা। এটা হয়ে গেছে, একে একে করে তিনটে পরোটা হয়ে গেল। আর একটা হয়েছে ছোটো, সাইড থেকে কেটে কেটে যেগুলো একটু একটু বেঁচে গেছিলো না, ওইটা দিয়ে আবার আর একটা ছোটো বানিয়েছি, ওটাও দেখাবো। ফুলে একদম টুমটুবো হয়েছে। এই যে কেটে কেটে যেগুলো বাড়তি হয়েছিল ওগুলো দিয়ে আরও ছোট্ট একটা বানিয়ে দিলাম। এই যে পরোটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর। বাচ্চাদের বোঝাবার জন্য ভালো একটা নাস্তা হয়ে গেছে। আর এই যে ছোট লাস্টে একটা হয়েছে। এটা এবার কেটে এর ভিতরে একটু শসা দিয়ে দিব। এভাবে করে যদি সহজেই ঘরে একটা নাস্তা বানানো যায়, বাচ্চাদের জন্য টিফিনও দেওয়া যায়। তা ভাই বোনরা, আমার নাস্তাটা কীরকম হয়েছে? বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, এই পদ্ধতিতে যদি আমরা তাদের সবজিটা বানিয়ে খাওয়াইতে পারি তাহলে তো মনে করেন তাদের শরীরে একটা পুষ্টি হবে। তাই যে আমি পেঁপে দিলাম, গাজর দিলাম, মাংস দিলাম, সব কিছু দিয়েই তো বানালাম, দেখাইছি। তো এভাবে করে যারা যারা বাচ্চারা সবজি খেতে না চায় সেই মায়েরা এরকম পদ্ধতি করে একটু সবজি দিয়ে তাদের রেসিপি করে দিবেন, বাচ্চারা মজা করে খাবে, তাদের শরীরে পুষ্টি হবে। তাই আমার নাস্তাটা কীরকম হয়েছে জানাবেন। তো টিফিনও দেওয়া যায়, টিফিনে দিলে তো আরও ভালো। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আর যদি আমার রেসিপিটা ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন। তো এবারের মতো আসি, আসসালামু আলাইকুম।